দেন হঠাৎ সাডেন হচ্ছে ওনাদের ভিডিও আমার সামনে আসে।
হুম হুম।
এরপরে আমি আইডি ভিজিট করি, দেখার পরে রিভিউ দেখলাম যে না ভালো আলহামদুলিল্লাহ। দেন ওই সময় ইন্টেনশন মানে ওইটাই ফিক্স করে যে ফিউচারে কখনো যদি ড্রাইভিং শিখি তাহলে ভাইয়ের কাছ থেকে শিখবো, ভাইয়ের সাথে কন্ট্যাক্ট করবো। এরপরে ওই সময়টা এখন আসলো রাইট now. দেন আমার সাথে কন্ট্যাক্ট করে ভাইয়ের সাথে কন্ট্যাক্ট করার 4 দিন পরে ওনার সাথে কন্ট্যাক্ট করতে পারছি আর কি আমি।
আচ্ছা আচ্ছা।
দেন ভাই আসে, আসার পরে হচ্ছে আজকে 2 দিন আলহামদুলিল্লাহ ট্রায়াল দিছি, যথেষ্ট ভালো। মানে আমার আগে যতটুকু ছিল এখন আরো বেশি মনে হচ্ছে যে না আমি পারবো, ইভেন আমার ড্রাইভিং দক্ষতা আরো বাড়ছে আর কি ইনশাল্লাহ।
আসসালামু আলাইকুম, আমি ইব্রাহিম ড্রাইভিং স্কুল থেকে বাইজিদ হাসান বলছিলাম। তো এই মুহূর্তে আসি হচ্ছে ভাই, এই জায়গাটার নাম কি?
এটা হচ্ছে রিমেল।
রিমেল। এই মুহূর্তে আসি হচ্ছে রিমেল। তো আসছিলাম হচ্ছে ভাইকে ড্রাইভিং শেখানোর জন্য। ভাই আসছে 3 মাস, ওনার হচ্ছে সব চাচারা এখানে থাকে। তো ভাইকে ড্রাইভিং শেখানোর জন্য আসছিলাম। ভাই দেখেন একদম দেখতে এসপি ক্রিয়েশনের সিয়াম ভাইয়ের মতো দেখতে, একদম শত শত মেয়ের ক্রাশ, দেখতেও অনেক স্মার্ট। আর ভাইকে আমরা ড্রাইভিং শিখালাম, ভাইয়ের সাথে আমরা চলেন পরিচয় হই। আসসালামু আলাইকুম ভাইয়া।
ওয়ালাইকুম আসসালাম।
ভাইয়া আপনাকে যে আপনার নামটা কি ভাইয়া?
আমার নাম হচ্ছে রোহান, রোহান পাটোয়ারি।
রোহান পাটোয়ারি। ভাইয়ের বাসা হচ্ছে কুমিল্লা 14 গ্রাম, কুমিল্লা 14 গ্রামে ভাইয়ের বাসা।
জি জি, কুমিল্লাতে। কুমিল্লা। জি জি
তো ভাইয়া আপনাকে যে আমরা 2 দিন ড্রাইভিং শিখাইলাম, কি অবস্থা কি?
জি জি, আলহামদুলিল্লাহ অনেক ভালো। ভাইয়ের এই যথেষ্ট সব কিছু ভালো আলহামদুলিল্লাহ, মানে আনএক্সপেক্টেড সব কিছু। যে আমি আরও দেশে শিখলাম, বাট এখানে কখনো শেখা হয় নাই, বাইরের আগ থেকে দেখা হয়। আমি কাইন্ড অফ ভিডিওগুলো অনলাইনে দেখি, দেখার পরে হচ্ছে কি ওনার রিভিউগুলো যথেষ্ট ভালো আলহামদুলিল্লাহ।
জি জি, ক্যামেরার দিকে বলেন।
দেখার পরে হচ্ছে কি আমি যখন এই সৌদি আরব প্রবেশ করি আর কি, আমার একটা ইন্টেনশন থাকে যে আমি ড্রাইভিং করবো।
হুম হুম
দেন হঠাৎ সাডেন হচ্ছে ওনাদের ভিডিও আমার সামনে আসে।
হুম হুম।
এরপরে আমি আইডি ভিজিট করি, দেখার পরে রিভিউ দেখলাম যে না ভালো আলহামদুলিল্লাহ। দেন ওই সময় ইন্টেনশন মানে ওইটাই ফিক্স করে যে ফিউচারে কখনো যদি ড্রাইভিং শিখি তাহলে ভাইয়ের কাছ থেকে শিখবো, ভাইয়ের সাথে কন্ট্যাক্ট করবো। এরপরে ওই সময়টা এখন আসলো রাইট now. দেন আমার সাথে কন্ট্যাক্ট করে ভাইয়ের সাথে কন্ট্যাক্ট করার 4 দিন পরে ওনার সাথে কন্ট্যাক্ট করতে পারছি আর কি আমি।
আচ্ছা আচ্ছা।
দেন ভাই আসে, আসার পরে হচ্ছে আজকে 2 দিন আলহামদুলিল্লাহ ট্রায়াল দিছি, যথেষ্ট ভালো। মানে আমার আগে যতটুকু ছিল এখন আরো বেশি মনে হচ্ছে যে না আমি পারবো, ইভেন আমার ড্রাইভিং দক্ষতা আরো বাড়ছে আর কি ইনশাল্লাহ।
ভাইয়া আপনাকে তো আমরা মেন রোডে দিছিলাম তো গাড়ি চালাইছেন তো মোটামুটি 2.5 ঘন্টার মতো ভাইকে আমরা দিচ্ছিলাম।
সো হ্যাঁ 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 স্যার চালাইছি আলহামদুলিল্লাহ।
তারপর ভাই অনেক ভালো গাড়ি চালাইছে। তো ভাইয়ের জন্য সবাই দোয়া করবেন যেন ভাই একটা কিছু ভালো কিছু করতে পারে।
জি জি
এর আগেও জব করছে, তো নতুন আসছে, সবাই ভাইয়ের জন্য দোয়া করবেন। আর ভাইয়া আপনাদের কুমিল্লা 14 গ্রাম, নোয়াখালী, ফেনী এর এই চিটাগাং যে এরিয়ার ভাইরা আছে যারা ড্রাইভিং শিখতে যাচ্ছে তাদের সাথে কিছু বলবেন?
হ্যাঁ হ্যাঁ অবশ্যই অবশ্যই। কুমিল্লা, ফেনী, নোয়াখালী, ইভেন চিটাগং। চিটাগং আমার এই
আপনাদের 14 গ্রামের স্পেশালি 14 গ্রামের লোক।
হ্যাঁ, 14 গ্রামে যারা আছেন, আমাকে যারা চিনেন, ভাইকে যদি সাথে কন্ট্যাক্ট করলে আমার পরিচয় দিলে অবশ্যই ডিসকাউন্ট করে দেবে। আর চিটাগং আমার এই সেকেন্ড সিটি, মানে পছন্দের মধ্যে। ইভেন চিটাগং আমি বিলং করি, ওখানে আমার স্টে করা হয়েছে অনেক বছর। সো চিটাগংয়ে যারা আছেন তারাও কিন্তু অবশ্যই আসবেন। ইভেন ফেনী, কুমিল্লা, এরপরে হচ্ছে নোয়াখালী, তারা তো অবশ্যই, কারণ সবাই আমরা একই। সো অবশ্যই কেউ যদি শিখতে চান তাহলে ইব্রাহিম ড্রাইভিং স্কুল থেকে ওনার সাথে কন্ট্যাক্ট করতে পারেন। জাহিদ ভাই না?
না, আমার নাম বাইজিদ।
Bayezid ভাই, Bayezid ভাইয়ের সাথে কন্ট্যাক্ট করতে পারেন। উনি অনেক ভালো একজন মানুষ। সো ইনশাল্লাহ যাদের প্রবলেম থাকে উনি সলভ করে দেবেন ইনশাল্লাহ।
তো thank you ভাইয়া আপনাকে সময় দেওয়ার জন্য।
জি, welcome.
তো আপনারা যারা রিয়াদের মধ্যে আছেন, ড্রাইভিং শিখতে যাচ্ছেন, তারা আমাদের উপরে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, এই নাম্বারটাতে যোগাযোগ করবেন। ইনশাল্লাহ আমরা 1 ঘন্টার মধ্যে আপনাদের লোকেশনে গাড়ি পাঠিয়ে দিব। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।